অবশিষ্ট সুইট লেমনটাও পড়ে গেল। টুকু, এই বেটা, তোমরা দুই ভাই আহত। টুনি, আর চাটে না, চেটে চেটে ঘাওটা বাড়িতেছে। সুইট লেমনটা নিয়ে নিলাম। এখানে অনেক শাক ছিল, এই দুই দিন পানি দিই নাই, পানি না দিলে সব নেতা হয়ে যায়। এখানে অনেক শাক ছিল, সব মরে টরে শেষ। এই যে লাল শাকগুলো কিছু আছে, আর কিছু পালং শাক ছিল। বাবু, এইটা আমার জান, আমার টুকটুকু। আহা, করলা গাছটা মরে গেল, মরে গেল তো আর কিছু করার নাই। এটা কে রে? এটা আমার ভূত। আমার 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 তাই পাতা গাছ শেষ করে লাগছস। এর আগে দুইটা গাছ শেষ করছস, আবার আনছি, আবার শেষ করবি। বাগানটা পরিষ্কার করা দরকার, এত পাতা ঝরে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা দেখো তো কি ফুল, কুন্দুজি ফুল। এটা আমার কলম গাছের ফুল। আচ্ছা, হাউস খালি করে ফেলছি। হাউসের গোলফিশ অনেক আগেই নিয়ে গেছি, শাপলা টাপলা সব খালি করে ফেলছি। এই দু একদিনের মধ্যে হাউসটা পুরো ক্লিন করে ফেলবো, তারপর নতুন করে আবার। এটা হাউসের নেট। আচ্ছা, এখানে বেশ কিছু শাক, পালং শাক, এখানেও এই যে পালং শাক। আর ভালো হতো যদি এখানে একটু ছায়া। এই জায়গাগুলো ভালো হয়েছে, গ্রোথ হয়েছে, এখানে রোদ পায় বা খোলামেলা। মূলা শাকও ছিল নাকি এগুলোই মূলা শাক? ও, এগুলো মূলা শাক মনে হয়, এগুলো মূলা শাক, আর ওগুলো মনে হয় পালং শাক ছিল। এগুলো ভিতরে ভিতরে আছে। বুতু, টুনি, টুকটুকি, আমার টুকটুকি কই যাও বাবা? লিও কোথায়? আমার লিও গুন্ডা কোথায়? এই যে আমার ভুতুন্নি, ওই যে আমার লিও গুন্ডা, গুন্ডা, ও গুন্ডা বেটা, মা কি করো? আমরা গাছপালা দেখি। আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করো, আরো বেশি করে গাছ দেখো বাবা। এই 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 দিলাম দৌড়, দিলাম দৌড়। এভাবে দৌড়ায় দৌড়াই তো তোরা একটা একটা অঘটন ঘটাস।
এই যে বস্তা ভর্তি পাতা, এই যে বস্তা ভর্তি পাতা। টমেটোগুলো এই পাশ থেকে ভালো করে বোঝা যাচ্ছে না। এই তো আমার টমেটো। এবার বেশি টমেটো লাগাই নাই। এই যে আমার লাল শাক, আজকে লাল শাকগুলো নিয়ে যাবো। লাল শাকে দেখো ফুল হওয়া শুরু হয়ে গেছে। হায় হায় হায়, বীজও চলে আসছে। হ্যাঁ টুনি, দেখো পাথরকুচির ফুল, দেখছো পাথরকুচির ফুল? দেখো কি সুন্দর পাথরকুচির ফুলগুলো। এটা কে? আমার টুকু বেটা, এটা আমার টুনি বেটি। আচ্ছা বট গাছগুলো ঠিক করব। এই যে আমার লাল শাক। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কয়েন, হ্যাঁ কয়েন ক্যাকটাস। কি মা, কি মা, কি হয়েছে? তো তুমি খাও, তোমাকে খাইতে না করছে কে? তুমি লাল শাক খাও। কি মা, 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 মার পিছনে ঘুরতে। টুকু বাবু, এই আমার লিও বেটা কই গেল? এই যে লিও বেটা। আচ্ছা এখন আমি একটু গাছে পানি দেই, ঠিক আছে বাবা? তুমি দুষ্ট করো না, পরে আমরা নিচে গাছে পানি দিব। আচ্ছা টাটা টাটা। আমার ছেলে মেয়েরা সব এখানে আজকে। লিও, ওই যে টুকু গেছে গা, ব্যাত্তমেশ। আসো কুত্তা কুত্তা কুত্তা। টামে নেট দেওয়ার পর যদি তোর যাস আমি কি করবো ক? এসব ভাল লাগে? ওই যে, ওই যে ভুতু, একটা একটা যেতেছে, একটা পর একটা যেতেছে। হ্যাঁ টামি টুকু ভুতু, আর এখানে আমার লিও বাটা আর টুনটুনি পাখিটা। হ্যাঁ এই আসো আসো বাবা, আসো আসো, মাছ দিব, লালা দিব, তাড়াতাড়ি চলে আসো, আইসা পড়ো। ওই যে, এই যে নেট দিয়ে ভাগে। আচ্ছা আচ্ছা, এই নেট দিয়ে ভাগো তোমরা, তারপরে আসবা কিভাবে? এখানে একটা ফাঁকা, এখানে একটা ফাঁকা। এখন চারটা। আমরা ওই বাসায় গেছি, একটু খেললে আসতেছি। এক কুত্তা কিন্তু চলে আসবে, কুত্তা আছে, কুত্তা কুত্তা চলে আসবে বাবা, আসো। ইসি ইসি ইসি, টুকু লিও এই ময়লার মধ্যে, ছি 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 ছি। আসো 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 বাবা আসো, এ মা একটু কাজ করি। এই যে সিমের ফুল আসছে, গাছের করলা। ওকে, আমি কই রে? আমার মাম্মাটা কই রে? আসো। তুমি এমন শুরু করছো কেন সকালবেলা? মাম্মাকে জ্বালাইতেছো? আসো মা, এসে পড়ো। মা এসে পড়ো, ওদিক দিয়ে এসে পড়ো, সিঁড়িতে নেমে এসে পড়ো। আর হনুমানগুলো কই? হনুমানগুলা, এই টুকু এসে পড়ো বাবা। বাবা, এটা কি? এটা আমার ভুতুন্নি। আর লিও কই? লিও, লিও আসে পড়ো। টমি, মাম্মা আসো। মা তুমি আসতে পারতেছো না, এসে পড়ো। ওদিকে সিঁড়িতে এসে পড়ো, ওদিকে সিঁড়িতে আসো। এই যে আমার গাছের একদম অর্গানিক ফ্রেশ, এই যে মাটিগুলো ধুয়ে নিলাম, ঠিক আছে বাবা? দেখো এখানে দুই মুঠি মতো আছে, আরও নিচে টবে আছে, সেগুলো থেকে কয়েকটা নিয়ে নিব। আজকে আমরা লাল শাক খাবো। টুকু টুনি চলো, আল্লাহ টুনি ঘুমাই গেছে গা। চলো চলো আমরা মাছ খেয়ে ঘুমিয়ে যাব। আর কোথায় লিও বাবা? আসো, আর জিদ করতে হবে না। এই বাবু লিও বাবা, না পাখি দেখা লাগবে না। ভুতুন্নি আসো, আমরা মাছ খাবো। লিও চলো। এখানে কিছু আছে, এখান থেকে এই একটা টবের মধ্যে ভালো বড় হয়েছে, আর এগুলো আরেকটু যাক, এটা নেক্সট ডেতে আনবো, নেক্সট ডেতে নিব, ঠিক আছে? এগুলোর পরের দিন নিলেই হয়ে যাবে। চলো, হ্যাঁ হ্যাঁ আমরা খেতে যাই। আমার পাগলটা, আমার পাগলটা, ওই যে আমার লিও বেটা নেমে গেছে, এই যে আমার বুতুন্নি। ওকে ওকে সবাই চলে আসছে, চলো ঘরে যাই।